আমি বেকিংয়ের কোর্স করাই কিনা এটা আসলে অনেকেই আমার কাছে জানতে চেয়ে থাকেন। সারাদিনে যদি আমার কাছে 50 জন মেসেজ করে থাকে, তার মধ্যে কিন্তু 10 জনেরই কোশ্চেন থাকে এটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to recipes by fulmun. আমার মতে আসলে সবাই কিন্তু টিচার হতে পারে না। টিচার সেই হতে পারে যে 100% অথেন্টিক শিক্ষা যার মধ্যে আছে। 2 মাস কাজ করেই যদি আমি নিজেকে একজন টিচার হিসেবে গড়ে তুলি, সেই টিচার কিন্তু খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করবে, আর সে যাকে শিখাবে সে কিন্তু প্রপারভাবে কখনোই শিক্ষা নিতে পারবে না। ঠিক তেমনই আমি নিজেকেও এরকম একজন শিক্ষক মনে করি না যে আমি কাউকে শিখাতে পারবো। আমি ভিডিও বানাই, এর মানে কিন্তু এইটা না যে আমি আপনাদের বেকিং কোর্সও করাতে পারবো বা আমি একজন প্রপার শিক্ষক হতে পারবো। আমার বেকিংয়ের শুরুটাও কিন্তু আপনাদের মতনই ছিল, আর আমি কিন্তু কোথাও কোর্স করিনি। কোর্স না করেই আমি যতটুকু চেষ্টা করেছি নিজে থেকে চেষ্টা করে এতটুকু এসেছি। আর আমি যখন কোর্স করার কথা চিন্তাও করেছিলাম তখনও কিন্তু আমি প্রপার কাউকে পাইনি টিচার হিসাবে। আর যারা আসলে ছিল, যাদের ভালো লেগেছে, যাদের কাজ ভালো লেগেছে, তাদের আসলে হায়ার করার মতন অবস্থাও আমার ছিল না তখন। আর এই কারণেই আমার আসলে কোর্স করা হয়নি। তবে কম টাকার মধ্যেও কিন্তু অনেক শিক্ষকই ছিল তখনও, তবে তাদের আমার কাজ ভালো লাগেনি বা তাদের ফিনিশিংই আমার ভালো লাগেনি যে যাদের কাছ থেকে আমি আমার শিক্ষাটা গ্রহণ করতে পারবো। এখন আসি আমার কথায়। অনেকেই আমাকে কোশ্চেন করে থাকেন, আপু আপনি কেন শিক্ষা দিচ্ছেন না বা কেন বেকিংয়ে কোনো কোর্স করাচ্ছেন না? আসলে আমার এখনও মনে হয় না আমি 100% বেকিংয়ে কোনো কিছু জানি। আমি যতটুকু জানি অতটুকু দিয়ে আমার বিজনেসটা ভালোভাবে চলছে বা আমি একটা বিজনেস করে খেতে পারছি বা একটা বিজনেস চালাতে পারছি, এরকম অবস্থায় আমি আছি। তবে আমি যে কাউকে প্রপার শিক্ষা দিতে পারবো বা সেই ধরনের জ্ঞান যে আমার মধ্যে হয়েছে, আমি এটা এখনও মনে করি না। হ্যাঁ ঠিক আছে, আমার কাজ আপনাদের ভালো লাগে বা আমার কাজ দিয়ে আমি আমার ক্লায়েন্টদের হায়ার করতে পারছি, কিন্তু আমি যে কাউকে প্রপার শিক্ষা দিতে পারবো আমার মনে হয় না আমি এখনও অতটা শিক্ষিত হতে পেরেছি এই লাইনে। আর এই অল্প শিক্ষা দিয়ে আমি যে কারো থেকে টাকা নিয়ে তাদেরকে শিক্ষা দেওয়ার কথা বলবো, আমার এতটাও সাহস নেই। কারণ আমি একটা কথা ছোটো থেকেই জেনে এসেছি যে অল্প শিক্ষা ভয়ঙ্করী, আর এই কথাটা মেনেই কিন্তু আমি এ ধরনের কোনো কাজ কখনোই করার কথা চিন্তাও করতে পারিনি। তবে হ্যাঁ, একবার আমি আমার একজন ডেলিভারি ম্যান ভাইয়ার কথায় চিন্তা করেছিলাম যে না, এই প্রফেশনটা বেছে নেওয়া যায়। তবে পরবর্তীতে গিয়ে আমি যখন এটা ডিটেলসে দেখলাম তখন ভাবলাম যে না, আমার মধ্যে এখনও এতটা শিক্ষা আসেনি যে আমি কাউকে এই ধরনের শিক্ষা দিতে পারবো। কারণ যে মানুষগুলো আমার কাছে টাকা দিয়ে আমার কাছে শিখতে আসবে তারা কিন্তু সম্পূর্ণরূপে আমাকে বিশ্বাস করেই আমার কাছে শিখতে আসবে। তো তাদের টাকাটা এভাবে হারামভাবে খাওয়ার আমার কোনো ইচ্ছা নেই। আসলে আজকাল ঘরে ঘরে শিক্ষক হয়ে উঠছে, যারা দুদিন কাজ করে তিন দিনের দিন শিক্ষা দিতে চলে যাচ্ছে, তারা আসলে কখনোই এই কাজটা কিন্তু ভালো করছে না। তো আমিও যদি সেরকমই হয়ে যাই তবে তার আর আমার মধ্যে পার্থক্যটা কোথায় রইল? আর এটা ভেবেই আমি কিন্তু এখনও পর্যন্ত এরকম কোনো সাহস বা কোনো স্টেপ আমি আসলে দেখাতে পারিনি, দিতে পারিনি। আশা করছি আপনাদের কোশ্চেনের অ্যান্সারগুলো পেয়ে গিয়েছেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।